ভারতীয় ক্রিকেট বোর্ডে চলছে টান টান উত্তেজনা। অস্ট্রেলিয়ার সাথে সিরিজ হেরেছে নিজেদের দেশে 3-0-তে ধবল ধোলাই হয়েছে নিউজিল্যান্ডের কাছে। পূজারা রাহানে টেস্টে নাই, তাদেরকে আর সুযোগ দিতে চাচ্ছে না নির্বাচকরা। কিন্তু পূজারাকে নাকি চেয়েছিল গৌতম গম্ভীর। সুনীল গাভাস্কার বলছে যে গৌতম গম্ভীরের অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাভারেজ 22, সে কিভাবে কোচ থেকে বিভিন্ন ধরনের প্ল্যান দেবে। এবং গৌতম গম্ভীর বলছে ড্রেসিং রুমে যে ধরনের প্ল্যান করা হচ্ছে মাঠে সেগুলো এক্সিকিউট করা হচ্ছে না। আবার কেউ কেউ বলছে কারো কারো পিছনে 4-5টা আইপিএল ট্রফি, কারো কারো পিছনে লক্ষ কোটি ফ্যান ফলোয়ার, তাদেরকে কিভাবে দোষ দেওয়া যায়? তারা যদি খারাপ খেলে তাদেরকে তো আর দোষ দেওয়া যায় না। দেখেন রোহিত শর্মার অবস্থা খুবই বাজে, তারপরে বিরাট কোহলি দেখেন তাকে কিভাবে ফাঁদে ফেলে বারবার একইভাবে আউট করছে। দুটা সিনিয়র প্লেয়ার যেভাবে ডাব্বা মারছে, বাকি জুনিয়র প্লেয়াররা কিভাবে ট্যাকেল দিবে অস্ট্রেলিয়ার মাটিতে? নিউজিল্যান্ডের সাথেই কিন্তু একদম ধরাশায়ী হয়ে গেছে যে টিম, তারা আবার অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে জিতবে অত সহজ না। এর মধ্যে আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার কথা। অস্ট্রেলিয়া সিরিজের আগে যখন ভারত নিউজিল্যান্ডের সাথে খেলছে, 3-0-তে হারার আগে পয়েন্ট ছিল 68, সেখান থেকে 3-0-তে হারার পর 58-এ নেমে এসেছে, 10 পয়েন্ট একদম নাই। ভারতের সেই রাহুল দ্রাবিড়ের রেখে যাওয়া টিমটাকে মানে একদম তছনছ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে গৌতম গম্ভীর। এখন গৌতম গম্ভীরকে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত টেনে নেওয়া হতে পারে, তারপর হয়তো তাকে চেঞ্জ করে অন্য কাউকে হয়তো সুযোগ দেওয়া হতে পারে। গুঞ্জন গুঞ্জন, মানে ভারতীয় ক্রিকেট টিম যখন পারফর্ম করতে পারছে না, টানা দুটা সিরিজ একদম নাস্তানাবুদ হয়ে গেছে, একদম ভয়াবহ রকম অবস্থা। নিউজিল্যান্ডের পর এখন অস্ট্রেলিয়ার সাথে, সামনে আর কোনো টেস্ট নাই, টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আগে অত ফাইনালে যেতে পারবে তো? সিকোয়েন্স আছে, যেমন বিষয়টা এরকম যে অস্ট্রেলিয়াকে সিডনি টেস্টটা হারতে হবে এবং হচ্ছে অস্ট্রেলিয়াকে আবার ওই শ্রীলঙ্কার সাথে দুইটা টেস্ট হারতে হবে, যেটা অসম্ভব, একদম অসম্ভব। আর ভারতের যেটা করতে হবে, সিডনি টেস্টে জিততেই হবে, যেটা কি সম্ভব?
সো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ভারতের ড্রেসিং রুম এখন ভেঙে চুর মার ছারখার হয়ে গেছে। সেই ভারত মানে কি বলবো আর, বাংলাদেশের আম্পায়ার একটা ডিসিশন দিয়েছে, ভারত বাদে বাকি সবাই এটা নিয়ে বাহবা দিচ্ছে, শুধু একমাত্র ভারত বলছে এটা not out, স্নিকোমিটারে কিছু নাই। সো আপনাদের কাছে কি মনে হয়, ভারতের এই দুজন প্লেয়ার বিরাট কোহলি এবং হচ্ছে রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর, এই তিনজনের পথ চলা কি থেমে যাচ্ছে? তোমাদের কাছে কি মনে হয় একটু কমেন্টে জানাবে। আর ভারতীয় দাদা যারা আছো তোমরাও কমেন্টে জানাবে তোমাদের মনের দুঃখ সুখ।